নমস্কার বন্ধুরা, আজ আমি সুজি আর গাজর দিয়ে হালুয়া বানিয়ে দেখাবো, যেটি খেতে খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। গাজরের হালুয়া করার জন্য আমি এখানে 500 গ্রাম গাজর নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গাজরটা আমি গ্রেট করে নিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, আর নিয়েছি কাজু, কিশমিশ আর এলাচ, আর নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, আর নিয়েছি 20 টাকার এক প্যাকেট দুধ, পাউডার দুধ। কড়াইয়ে ঘি গরম করতে দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে, এবার আমি কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিয়েছি। এবার আমি ওই ঘিয়ের মধ্যেই সুজিটা দিয়ে দিয়েছি। দিয়ে সুজিটা খুব ভালো করে আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে গ্রেট করা গাজর আমি দিয়ে দিয়েছি। দিয়ে গাজরটা ভালো করে আমি ভেজে নেব। খুব ভালো করে গাজরটা ভেজে নিতে হবে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে খুব বেশি লবণ দিতে লাগে না, তাই আমি সামান্য লবণ দিয়েছি। দিয়ে গাজরটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা আমার আগে থেকেই জাল দেয়া ছিল, দুধটা দিয়ে দিয়েছি। দুধটার মধ্যে এবার আমি দিয়ে দিলাম চিনি। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিতে হবে। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি এবার ভেজে রাখা সুজিটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সুজিটা দেওয়ার পরে ফুটে ওঠার পরে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু কিশমিশ আর 4টে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এটা ফুটতে দেব। এবার দিয়ে দিলাম পাউডার দুধটা। পাউডার দুধটা আমি আগে গুলে রেখে দিয়েছিলাম, এবার আমি দিয়ে দিয়েছি হালুয়ার মধ্যে। খুব ভালো করে আমি এবার হালুয়াটা রান্না করে নেব। এটি একেবারে শুকনো করলে হবে না, ঠিক এই রকম থাকবে। আমি এবার এটা নামিয়ে নেব। সুজি আর গাজরের হালুয়া রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নিয়ে ওপর থেকে কাজু সাজিয়ে দিয়েছি।